হ্যালো ভিউয়ার্স, স্নাতক ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা স্নাতক অর্থাৎ ডিগ্রি বা ডিগ্রি পর্যায়ে আছেন, তাদের মাদ্রাসা থেকে যারা ফাজিল, স্নাতক ডিগ্রি এই পর্যায়ে যারা আছেন তাদের উপবৃত্তির আবেদনের এন্ট্রির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো বিজ্ঞপ্তিটা আমরা একটু ভালো করে দেখছি। বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সাতই এপ্রিল। এটি কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে করবেন বিস্তারিত আমরা জেনে নেব। দেখেন এখানে লেখা, এতে দ্বারা এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাস ও সম্মান পর্যায়ের দুই হাজার বাইশ তেইশ ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে stipend payment dot gov dot B D সফটওয়্যারের নিম্নে উল্লিখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নম্বর আছে স্নাতক পাস ও সমমান পর্যায়ে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষার্থীদের এই সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ ও সময় পনেরোই এপ্রিল পঁচিশ সকাল দশটা সকাল নয়টা থেকে পনেরোই মে দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ বারোটা পর্যন্ত আবেদন চলবে। তাহলে আবেদন শুরু হবে পনেরোই এপ্রিল সকাল নয়টা থেকে, পনেরোই এপ্রিল সকাল নয়টা থেকে আবেদন শুরু হবে, চলবে পনেরোই মে রাত বারোটা পর্যন্ত, পনেরোই মে রাত বারোটা পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সফটওয়্যারে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিতি ও বাছাই কমিটির রেজলিউশন অনলাইনে সফটওয়্যারে আপলোড করে পেমেন্ট এর stipend ম্যানেজমেন্ট সিস্টেম ফরওয়ার্ড করার তারিখ ষোলোই মে পঁচিশ শাকিল, অর্থাৎ এন্ট্রিকৃত শিক্ষার্থীদের এটা সফটওয়্যারে ফরম্যাট ফরওয়ার্ড করবে ষোলোই মে সকাল নয়টা থেকে সাতাইশে মে রাত বারোটা পর্যন্তর মধ্যে। বর্ণিতে বর্ণিত নির্ধারিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন এন্ট্রি বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেমেন্ট এ stipend ম্যানেজমেন্ট সিস্টেমে ফরওয়ার্ড করা যাবে না। উল্লেখিত উপবৃত্তি প্রদানের নিমিত্ত শিক্ষার্থী নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারের তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের আবেদন ফর্মে পিতামাতা শিক্ষার্থীর পিতামাতার অ্যাকাউন্ট নাম্বার হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসেবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করতে হবে। অর্থাৎ এন্ট্রির মধ্যে যেই নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দেবে সেটা শুধুমাত্র নগদ হতে হবে। শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি অর্থাৎ পেমেন্ট ডট গভ ওয়েবসাইটে সফটওয়্যার নোটিশ বোর্ডে পাওয়া যাবে। স্নাতক অর্থাৎ এটি আর কি পর্যায়ে উপবৃত্তির হেল্পলাইন এটি। তো এখানে মূল যে কথা সেটা হচ্ছে যিনি অভিভাবক হবেন সেই অভিভাবকের নগদ যে অ্যাকাউন্টটা যদি নিজের নামে হয় তাহলে নিজের এনআইডি দিয়ে, আর যদি অভিভাবক হয় অভিভাবকের এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্টটা খোলা থাকতে হবে। তো স্নাতক ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদনের এন্ট্রি সংক্রান্ত বিজ্ঞপ্তিটি আপনাদেরকে জানিয়ে দিলাম। এই আলোকে যারা উপবৃত্তির জন্য আবেদন করবেন দ্রুত তার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে, শিক্ষা প্রতিষ্ঠান অফিসে যোগাযোগ করে এই আবেদনটার জন্য আপনারা তথ্য জমা দেবেন, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।